নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসে গেছি অন্যরকম একটা রেসিপি। আজকে আমি করব curd daliya. এটা আপনারা কোনো উপবাসের দিন কিংবা নিরামিষের দিন বা বাড়িতে যে কোনো সময় খেতে পারেন বা আপনাদের বাচ্চাদেরকেও এটা দিতে পারেন, খুব ভালো লাগবে এটা খেতে। তো সব প্রথমে আমি পাঁচ চামচ ডালিয়াকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে একটা বাটির মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ। এতে আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস দিতে পারেন। আমি এখানে দেব বিম কড়াই আর গাজর। বিম কড়াই আর গাজর দিয়ে ডালিয়াটাকে সম্পূর্ণ সেদ্ধ করে নেব। এবার আপনারা যারা বসা খেতে চান তারা একটু জলটা কম দেবেন। এবার আমি ডালিয়ার মধ্যে ফোড়নের জন্য এখানে নিয়েছি কিছু বাদাম, কাঁচা বাদাম শুকনো খোলায় ভেজে নিয়েছি। নিয়েছি কারি পাতা, সর্ষে আর এখানে তিন চামচ টক দই। দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। এবার ফোড়ন দেওয়ার জন্য যতটুকু আমার তেল দরকার ততটুকুই তেল আমি কড়াই দেব। দিয়ে দেবো সব প্রথমে কারি পাতা, তারপরে দেব সর্ষে আর বাদামটা। কম আছে, এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। বেশি তেল দেবার একদমই দরকার নেই। এটা আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। এবার আমি একটা থালার মধ্যে ডালিয়াটা নিয়ে নেব আর ওপর থেকে যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম দইটাকে চারিদিকে ছড়িয়ে দেব। দইটা ছড়িয়ে দেবার পর যে ফোড়নটা ভেজে রেখেছিলাম বাদাম, কারি পাতা, সর্ষে, ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলেই আমার রেডি হয়ে যাবে curd daliya. এটা ভীষণ টেস্টি আর ভীষণ উপকারী। আপনারাও আপনাদের বাড়ির বাচ্চাদের এটা দেবেন, খুব ভালো লাগবে খেতে, আর আপনারাও নিজেরাও খেতে পারেন।